ভাষায় বলে দেই, আপনারা জানেন আগামীকাল পীর সাহেব চরমোনাই আমাদের আমিরুল মুজাহিদিন সবাইকে ঢাকায় দাওয়াত দিয়েছেন। সেই সোহরাওয়ার্দী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ আমাদের চনপাড়া থেকে আমাদের এরকম মাওলানা আলী হোসেন সাহেবের নেতৃত্বে, মনির ভাইয়ের নেতৃত্বে এখান থেকে আমাদের গাড়ি যাবে। যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? বুঝে নেন, ওই আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানের মুদি, একজন কসাই মুদি যদি একজন চাওয়ালা হয়ে সমস্ত হিন্দুরা মিলে যদি তাদের ধর্মকে রাষ্ট্রীয়ভাবে সংসদে প্রতিষ্ঠা করার জন্য যদি সেখানে মুদির মতো একজন চাওয়ালাকে বসাতে পারে, আমার দেশে কেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে সংসদের ভিতরে পৌঁছানোর জন্য আমরা কেন এক হতে পারবো না? ইনশাআল্লাহ নিয়ত করেন, আগামীর সংসদে, আগামীর রাজনীতিতে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামকে বিজয় করার জন্য কাজ করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এই রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আজকে স্পষ্ট ভাষায় বলে দেই, আপনারা জানেন আগামীকাল পীর সাহেব চরমোনাই আমাদের আমিরুল মুজাহিদিন সবাইকে ঢাকায় দাওয়াত দিয়েছেন। সেই সোহরাওয়ার্দী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ আমাদের চনপাড়া থেকে আমাদের এরকম মাওলানা আলী হোসেন সাহেবের নেতৃত্বে, মনির ভাইয়ের নেতৃত্বে এখান থেকে আমাদের গাড়ি যাবে। যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা রূপগঞ্জ থেকে সবাই যাব, আপনাদেরকেও আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনারাও যাবেন। শোনেন, একটা কথা মনে রাখতে হবে, কোরআন এবং সুন্নাহকে নিজের জীবনের সাথে ফিট করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা এমন একটা মানুষ হয়েছি জানেন, আমাদের দেশের মসজিদের সভাপতি কমিটি, আমাদের দেশের মানুষরা চায় হুজুররা শুধু এরকম টিফিন বাটিতে খাওয়ান আইব, খাইয়া খাইয়া খালি পেটটা লইয়া ঘুরাঘুরি করবো, আর কোনো কাম নাই। আর খালি সুন্দর মতো পায়খানায় ধরলে খালি টয়লেটে গিয়ে খালি হাগুটা দিব। কারণ হুজুর একবারে তালা মাইরে ধুইয়া দেয়, যাতে করে তানি ছাড়া আর কেউ না চায়। এই শোনেন, ইমামদেরকে সমাজের মেম্বার বানিয়ে দেন, ইমামদেরকে সমাজের চেয়ারম্যান বানিয়ে দেন, ইমামদেরকে, আলেমদেরকে এরকম ভাবে রাষ্ট্রের প্রধান বানিয়ে দেন, যারা কখনো চুরির সাথে সংযুক্ত হবে না, যারা কখনো সুদ ঘুষকে এরকম প্রশ্রয় দিবে না, যারা মাদকের সাথে আপোষ করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, ইনশাআল্লাহ আগামীর দিন হবে ইসলামের, আগামীর বিজয় হবে ইসলামের। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামিক এই কাফেলার সাথে, ইসলামী আন্দোলনের কাফেলার সাথে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।